উপস্থিত হয়েছে আমাদের মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী লোহাগড়া উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, তাদেরকে আমি জানাই অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন এবং মিডিয়া কর্মীদেরও জানাই শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। এবং আমি ওয়ার্ড সদস্য বিপুল এবং বর্তমানে দায়িত্ব প্রাপ্ত চেয়ারম্যান কাশীপুর ইউনিয়নের বিপুল রায়, তাকে আমি অতিথিদেরকে একটু ঘুরিয়ে আনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের ভাই বললো একটু সকলের সাথে মত বিনিময় করার জন্য, সকলে আসলে আমরা একটু আলোচনা সভা করব তাদেরকে নিয়ে। আমরা দেখতে পাচ্ছি একজন পরম সেই দল এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াসান্দের পরম ভক্ত সেই তেকরি দলের একজন প্রতিনিধি আমাদের মাঝে মুকুল পাগল, তেকারি দলের প্রতিনিধি এবং মতুয়া দলের মুকুল পাগল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে ধন্যবাদ গ্রহণ করছি। জয় হরিবোল।
আপনারা মুকুল পাগল সম্পর্কে আপনারা অনেকেই জানেন। আমাদের সেই মুকুল পাগল, বুবরায় মুকুল মেলা হয়, আপনারা অনেকেই জানেন মুকুল মেলা, এই সেই মুকুল মেলা। আপনারা সবাই আশীর্বাদ করবেন সেই মুকুল পাগল মুকুল মেলা।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে রবীন্দ্রনাথ মল্লিক এবং রমেশ কুণ্ডু, সহকারী শিক্ষক এবং দুজন পরম ভক্ত, মতুয়া ভক্ত, তাদেরকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি এবং অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।